এখানে যে দোতলা খামারটি দেখতে পাচ্ছেন, এটি আসলে উপরে আমরা বাচ্চার খাঁচা দিয়েছি। এই বাচ্চার খাঁচাটা দেখানোর জন্যই ভিডিওটা করতেছি আর কি।
এই খামারটি কিশোরগঞ্জের মাঠের বাজারে অবস্থিত। এই খামারটি সম্পূর্ণ পুকুরের ভিতরে নির্মাণ করা হয়েছে। এই খামারের চারপাশের প্রাকৃতিক পরিবেশ অসাধারণ।
আমরা এখানে যে বাচ্চার খাঁচাগুলো দিয়েছি এগুলো হচ্ছে চারতলা মডেলের। তার ঘরের দৈর্ঘ্য প্রস্থ বিবেচনা করে আমরা এই খাঁচাগুলোই ওনাকে দিয়েছি। আপনারা চাইলে এই ধরনের বাচ্চার খাঁচা আমাদের কাছ থেকে নিতে পারেন। এখানে যে তার এবং স্ট্যান্ড দেওয়া হয়েছে, এই তারগুলি হচ্ছে B S R M hot dip galvanise তার এবং স্ট্যান্ডগুলো বিএসআরএম অ্যাঙ্গেল দিয়ে তৈরি এবং এগুলো সম্পূর্ণই হট ডিপ গ্যালভানাইজ করা। ফলে দীর্ঘদিন আপনারা এই খাঁচায় মুরগি পালন করতে পারবেন। আপনারা চাইলে এই ধরনের খাঁচা অথবা অন্য যে কোনো মডেলের খাঁচা আমাদের কাছ থেকে তৈরি করে নিতে পারবেন। আপনাদের মডেল অনুযায়ী আমরা খাঁচা তৈরি করে দেব। এই খাঁচায় এক একটি বক্সে আপনারা পনেরো থেকে ষোলো সপ্তাহ পর্যন্ত দশটি করে মুরগি রাখতে পারবেন এবং খাঁচায় যদি মুরগি পালন করতে পারেন তাহলে অবশ্যই মুরগির কন্ডিশন অনেক ভালো থাকবে। আপনারা এই খামার যদি ভিজিট করতে চান তাহলে চলে আসবেন কিশোরগঞ্জ মাঠের বাজারে। এবং এই খাঁচা সম্পর্কে আরও বিস্তারিত জানার জন্য আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে কথা বলতে পারেন। অফিস অথবা ফ্যাক্টরি ভিজিট করে আপনার কাঙ্ক্ষিত খাঁচা আমাদের কাছ থেকে তৈরি করে নিতে পারেন।